শাইখ আহমাদুল্লাহ তার ইউটিউব চ্যানেলে বলেন, জুলাই আন্দোলনের আদলে প্রস্তুত হওয়া তথা স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদ উদ্যমে পূর্ণ নয় ও গুরুত্বপূর্ণ দিকগুলো উপেক্ষিত হয়েছে। তিনি মূলত তিনটি ব্যাপারে উদ্বিগ্নতা প্রদর্শন করেছেন। এক, তিনি বলেছেন, ওই সনদে মাদ্রাসা ছাত্রদের ভূমিকা, ধার্মিক জনগোষ্ঠীর ভূমিকা, আখিরাতে বিশ্বাসী মানুষের আত্মত্যাগ প্রবণতা, ধর্মীয় মূল্যবোধের অবদান, এসব যা ছিল দিনের আলোয় স্পষ্ট, তা উল্লেখ করা হয়নি। দুই, তিনি এও বলেন যে মুসলিম প্রধান একটি দেশে ধর্ম থেকে দূর হলেও চলার যে প্রবণতা দীর্ঘদিন ধরে দেখা গেছে, তা দুর্ভাগ্যজনকভাবে সনদেও প্রতিফলিত হয়েছে, যা তিনি আপত্তিকর দেখেছেন। তিন, তবুও তিনি স্বীকার করেছেন যে এই সনদ স্বাক্ষরিত হওয়া প্রয়োজনীয় ছিল এবং এটি অফিসিয়ালি রূপ পেয়েছে বলে মন্তব্য করেছেন। কিন্তু তিনি যুক্তি দিয়েছেন যে সনদটিতে যে ত্রুটি ও অপূর্ণতা রয়েছে, সেগুলো সংশোধনের সুযোগ আগে থেকেই ছিল, কিন্তু তা ব্যবহৃত হয়নি। সংক্ষেপে শায়েখ আহমাদুল্লাহ বলছেন, যদিও জুলাই সনদ স্বাক্ষর একটি ইতিবাচক পদক্ষেপ, বিষয়বস্তুর ক্ষেত্রেই তা যথার্থভাবে সম্পূর্ণ হয়নি, বিশেষ করে ধর্মীয় অধ্যায় ও আন্দোলনের ঠিক অংশীদারদের উল্লেখ বাদ পড়েছে। তার মতে, সনদে সেই স্পিরিট, চেতনা ধীরে ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে এবং সংশ্লিষ্টদের বার্তা গ্রহণ করে তা পুনরুজ্জীবিত করার আহ্বান জানিয়েছেন।